গল্প আজ আপনাদের জন্য পড়ছি শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা গল্প দুই পালোয়ান পালোয়ান কিশোরী সিং এর যে ভূতের ভয় আছে তা কাকপক্ষিতেও জানে না কিশোরী সিং নিজেও যে খুব ভালো জানতো এমন নয় আসলে কিশোরীর ছেলেবেলা থেকে বিখ্যাত লোক সর্বদাই চালা তাকে ঘিরে থাকে একা থাকার কোনো সুযোগই নেই তার আর এই কথা কে না জানে যে একা না হলে ভূতেরা ঠিক সুবিধে করে উঠতে পারে না জো পায় না সকালে উঠে কিশোরী তার সাগরে তার সঙ্গীদের নিয়ে হাজার খানেক বুকডন দেয় আর বৈঠক দেয় তারপর দঙ্গলে নেমে পড়ে কস্তা কুস্তি করে বিস্তর ঘাম ঝড়িয়ে দুপুরে একটু বিশ্রাম বিকেলে প্রায় কারো না কারোর সঙ্গে লড়াইতে নামতে হয় সন্ধের পর একটু গান বাজনা শুনতে ভালোবাসে কিশোরী রাতে সে পাথরের মতো পড়ে এক ঘুমে রাত কাবার করে তখন তার গা হাত পা দাবিয়ে দেয় তার এই রুটিনের মধ্যে ভূতের ঢোকবার কোনো ফাঁকি পায় না গণপতি মাহাতো নামে আর একজন কুস্তিগির আছে সেও মস্ত পালোয়ান দেশ বিদেশের বিস্তর দৈত্য দানবের মতো পালোয়ানকে সে কাত করেছে কিন্তু পারেনি শুধু কিশোরী সিংকে অথচ শুধু কিশোরী সিংকে হারাতে পারলেই সে সেরা পালোয়ানের খেতাবটা জিতে নিতে পারে কিন্তু মুশকিল হল নিতান্ত বাগে পেয়েও নিতান্ত কপালের ফেরে সে কিশোরীকে হারাতে পারেনি সেবার লক্ষ্ণৌতে কিশোরীকে সে যখন চিত করে প্রায় পেরে ফেলেছে সেই সময় কোথা থেকে এক হতচ্ছাড়া মশা এসে তার নাকের মধ্যে ঢুকে এমন পন পন করতে লাগলো হাঁচি না দিয়ে আর উপায় রইল না তার আর সেই ফাঁকে কিশোরী তার প্যাচ কেটে বেরিয়ে গেল আর দ্বিতীয় হাঁচিটার সুযোগে তাকে রদ্দা মেরে চিৎ করে ফেলে দিল পাটনাতেও ঘটল আর এক কাণ্ড সেবার কিশোরীকে বগলে চেপে খুব কায়দা করে স্ক্রু প্যাচ আঁটছিল গণপতি কিশোরীর যখন দমসম অবস্থা ঠিক সেই সময় একটা সার খেপে গিয়ে দঙ্গলের মধ্যে ঢুকে লণ্ডভণ্ড কাণ্ড বাঁধিয়ে দিল কিন্তু গণপতি দেখল এই সুযোগ হাতছাড়া হলে আর কিশোরীকে হারানো যাবে না টাইট রেখে কিশোরীকে ল্যাং মেরে ফেলে দেওয়ার ফিকির খুঁজছিল সেই সময় সারের তারা খেয়ে দর্শকরা সব পালিয়ে গেছে আর সারটা কাউকে না পেয়ে দুই পালোয়ানের দিকে তেরে এলো কিশোরী তখন বললো গণপতি ছেড়ে দাও সার বড় ভয়ঙ্কর জিনিস গণপতি বলল সার তো সার স্বয়ং শিব এলেও ছাড়ছি না সারটা গুতোতে এলে গণপতি অন্য বগলে সেটাকে চেপে ধরল সে যে কি সাংঘাতিক লড়াই হয়েছিল তা যে না দেখেছে সে বুঝবে না দেখেছেও অনেকে গাছের ডালে ঝুলে পুকুরের জলে নেমে বাড়ির ছাদে উঠে যারা আত্মরক্ষা করছিল তারা অনেকেই দেখেছে গণপতি লড়াই করছে দুই মহাবিক্রম পালোয়ানের সঙ্গে সার এবং কিশোরী সিং গাছের ডালে ঝুলে পুকুরে ডুবে থেকেও সে লড়াই দেখে লোকে চেঁচিয়ে বাহবা দিচ্ছিল গণপতিকে সারের গুতো কিশোরীর হুড়ো এই দুইকে সামাল দিতে গণপতি কিছু গন্ডগোল করে ফেলেছিল ঠিকই আসলে কোন বগলে কে সেইটাই গুলিয়ে গিয়েছিল তার হুর যুদ্ধর মধ্যে যখন সে এক বগলের আবদকে একটা প্যাচ মেরে মাটিতে ফেলেছে তখনও তার ধারণা যে চিত হয়েছে কিশোরী কিন্তু নসিব খারাপ কিশোরী নয় চিত হয়েছিল ষাটটাই আর সেই ফাঁকে কিশোরী তার ঘাড়ে উঠে ল্যাঙ্গুটি মেরে প্যাচ ফেলে দিয়ে জিতে গেল তৃতীয়বার তালতলার বিখ্যাত আখড়ায় কিশোরীর সঙ্গে ফের মোলাকাত হলো গণপতির রাগে দুঃখে যেন তখন দুনো হয়ে উঠেছে সেই গণপতির সঙ্গে সুন্দরবনের বাঘ পর্যন্ত রনে ভঙ্গ দিয়ে লেজ গুটিয়ে পালাবে তার হুঙ্কারে তখন মেদিনী কম্পমান লড়াই যখন শুরু হলো তখনই লোকে বুঝে গেল আজকে লড়াইতে কিশোরীর কোনো আশাই নেই কিশোরী তখন গণপতির নাগাল এড়িয়ে পালিয়ে বেড়াতে ব্যস্ত ঠিক এই সময় ঘটনাটা ঘটল মাস তালতলার বিখ্যাত পাঁচ সিঁড়ি সাত সিঁড়ি তাল ফলে আছে চ্যাম্পিয়ন সেইসব একজন সেই সময় বোটা ছিঁড়ে নেমে এলো নিচে আর পর্বিত পর সোজে গণপতির মাথার মধ্যেখানে গণপতির ভালো করে আর ঘটনাটা মনে নেই তবে লোকে বলে তালটা পারার পরেই নাকি গণপতি কেমন স্তম্ভিতের মতো দাঁড়িয়ে গালে হাত দিয়ে কি যেন ভাবতে লাগল সে যে লড়াই করছে তার প্রতিদ্বন্দ্বী যে কিশোরী এবং সতর্ক না হলে যে বিপদ তার তার মাথায় নেই তখন সে নাকি গালে হাত দিয়ে হঠাৎ বিড়বির করে তুলসী দাসের রামচরিত মানুষ মুখস্থ বলে যাচ্ছিল কিশোরী যখন সেই সুযোগে তাকে চিৎ করে তখনও সে নাকি কিছুমাত্র বাধা দেয়নি হাত জোর করে রামজিকে প্রণাম জানাচ্ছিল গণপতির বয়স হয়েছে শরীরের আর সেই তাগদ নেই কিশোরী সিংকে হারিয়ে যে খেতাবটা সে জিততে পারলো না এসব কথাই সে সারাক্ষণ ভাবে ভাবতে ভাবতে কি হলো কে জানে একদিন আর গণপতিকে দেখা গেল না ওদিকে কিশোরীর এখন ভারী নামডাক ডাক বড় বড় উস্তাদকে হারিয়ে সে মেলা কাপ মেডেল পায় লোকে বলে কিশোরীর মতো পালোয়ান দুনিয়ায় দ্বিতীয়টি নেই তা একদিন ডাকে কিশোরীর নামে একটা কার্ড এলো গণপতি রাকা বাঁকা হস্তাক্ষরে লেখা ভাই কিশোরী তোমাকে হারাতে পারিনি জীবনে এই আমার সবচেয়ে বড় দুঃখ একবার মশা একবার সার আরেকবার তাল আমার সাধে বাদ সেদেছে তবু তোমার সঙ্গে আরেকবার লড়বার বড় তবে লোকজনের সামনে নয় আমরা দুই নির্জনে পরস্পরের সঙ্গে লড়াই পালোয়ান করব। আমি হারলে তোমাকে গুরু বলে মেনে নেব তুমি হারলে আমাকে গুরু বলে মেনে নেবে কে হারলো কে জিতলো তা বাইরের কেউ জানবে না জানবো শুধু আমি আর জানবে শুধু তুমি যদি রাজি থাকো তবে আগামী অমাবস্যায় খেতুপুরের শ্মশানের ধারে ফাঁকা মাঠটায় বিকেলবেলায় চলে এসো আমি তোমার জন্য অপেক্ষা করব। চিঠিটা পড়ে কিশোরী একটু ভাবিত হলো সত্যি বটে গণপতি খুব বড় পালোয়ান এবং কপালের জোরেই তিন তিনবার কিশোরীর কাছে জিততে জিততেও হেরে গেছে অত বড় একটা পালোয়ানের এই সামান্য আবদারটুকু রাখতে কোনো দোষ নেই হারলেও কিশোরীর ক্ষতি নেই সাক্ষী সাবুত থাকবে না কিন্তু হারার প্রশ্ন ওঠে না কিশোরী এখন অনেক পরিণত অনেক অভিজ্ঞ তাছাড়া গণপতিকে যে সে খুব ভালোভাবে হারাতে পারেনি সেই লজ্জাটাও তার আছে সুতরাং লজ্জাটা দূর করার এই সুযোগ এবার গণপতিকে ন্যায্য মতো হারিয়ে সে মনের খচখচানি থেকে মুক্ত হবে নির্দিষ্ট দিনে কিশোরী তৈরি হয়ে খেতুপুরের দিকে রওনা হল তিন পোয়া পথ নিরিবিলি জায়গা শ্মশানের ধারে মাঠটায় গণপতি অপেক্ষা করছিল কিশোরীকে দেখে খুশি হয়ে বললো এসেছো তাহলে লড়াইটা হয়ে যাক কিশোরী ও গোফ চুমড়ে বলল হোক দুজনে ল্যাঙ্গট এটে গায়ে মাটি থাবড়ে নিয়ে তৈরি হলো তারপর দুই পালোয়ান তেরে এলো দুদিক থেকে কিশোরী ঠিক করেছিল পয়লা চোটে গণপতিকে মাটি থেকে শূন্য তুলে ধবি পাট মেরে কেল্লা ফতে করে দেবে কিন্তু সপাটে ধরার মুহূর্তে হঠাৎ কো করে একটা মশা এসে নাকে ঢুকে বিপত্তি বাঁধালো হ্যাঁ চো হাঁচিতে গগন কেঁপে উঠলো আর কিশোরী দেখলো কে যেন তাকে শূন্য তুলে মাটিতে ফেলে চিৎ করে দিল গণপতি বলল একবার কিশোরী লাফিয়ে উঠে বলল আলবাত দ্বিতীয় দফায় যা হাওয়ার তাই হলো লড়াই লাগতে না লাগতেই একটা সার কোথা থেকে এসে যে কিশোরীর বগলে ঢুকলো তা কে বলবে কিশোরী আবার চিত গণপতি বলল আরেকবার হবে কিশোরী বলল নিশ্চয় বাহুল্য মাথায় কিশোরী পাখি সব করেরব আওড়াতে লাগলো এবং ফের চিত হল হতভম্বের মতো যখন কিশোরী উঠে দাঁড়ালো তখন দেখল গণপতিকে ঘিরে ধরে কারা যেন খুব উল্লাস করছে কিন্তু তারা কেউই মানুষ নয় কেমন যেন কালো কালো ঝুলকালির মতো রং ঠোঙা তেঠেঙে লম্বা সব অদ্ভুত জীব জীব নাকি অন্য কিছু কিশোরী হা করে দেখলো গণপতিও আস্তে আস্তে শুকিয়ে কালচে মেরে লম্বা হয়ে ওদের মতোই হয়ে যেতে লাগলো কিশোরী আর দাঁড়ায়নি বাবারে মারে বলে চেঁচিয়ে দৌড়তে লেগেছে কিশোরী পালোয়ানের ভূতের ভয় আছে এ কথা এখনো লোক জানে না বটে কিন্তু কিশোরী নিজে খুব জানে আর এই জানলে তোমরা পড়ছিলাম শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা ছোট গল্প দুই পালোয়ান গল্প স্বল্প ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন আর লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু ধন্যবাদ আল্লাহ হাফিজ